বরগুনায় জেলেদের খাদ্য সহায়তায় চাল বিক্রি হচ্ছে মুদির দোকানে। বরগুনা সদর উপজেলার একটি মুদির দোকান থেকে জেলেদের খাদ্য সহায়তার সাতশো পঞ্চাশ কেজি চাল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সালে রাতে বরগুনা কেজি স্কুল সড়কের শাহিন হাওলাদারের মুদি দোকান থেকে পনেরো বস্তা সরকারি চাল জব্দ করেন সদর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ ইয়াসিন আরাফাত রানা। জানা যায়, বরগুনা সদর উপজেলার ঢলুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজিজুল হক স্বপন দীর্ঘদিন ধরে পলাতক থাকায় ইউপি সদস্যরা ট্যাগ অফিসারকে ম্যানেজ করে ভুয়া মাস্টার রোল তৈরি করে জেলেদের নামমাত্র খাদ্য সহায়তায় চাল দিয়ে সিংহভাগ ভাগাভাগি করে নেয়। পরক্ষণে সেগুলো মোটা অঙ্কের বিনিময়ে চালের আড়ত ও মুদি দোকানে বিক্রি করেন। বৃহস্পতিবার ছাব্বিশে জুন শাহিন তার দোকান থেকে সরকারি চাল বিক্রি করে। বিষয়টি জানাজানি হলে উপজেলা প্রশাসন শাহিনের দোকানে অভিযান পরিচালনা করে পনেরো বস্তা চাল জব্দ করে। মুদি ব্যবসায়ী শাহিন বলেন, আমি ঢলুয়া ইউনিয়ন পরিষদের তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য কবির চাচার থেকে প্রতি বস্তা একুশশো টাকা দিয়ে কিনেছি। বরগুনা সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইয়াসিন আরাফাত রানা বলেন, নয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে জানতে পারি জেলেদের খাদ্য সহায়তা মুদি দোকানে বিক্রি হচ্ছে। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে পনেরো বস্তা চাল জব্দ করা হয়েছে। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।